গোঁফ দেখে নাকি শিকারি চেনা যায়, কথাটা জেনারেল এম এ জি ওসমানের ক্ষেত্রে শতভাগ সত্য। পুরো নাম আতাউল গনি ওসমানী। পাকিস্তানিরা তাকে ডাকত পাপা টাইগার নামে। তার নাম শুনলে ত্রাস সৃষ্টি হতো পাকিস্তানি ক্যান্টনমেন্টে। এম এ জি ওসমানী ছিলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। পাকিস্তানের বিরুদ্ধে তো সোচ্চার ছিলেনই, মুক্তিযুদ্ধে কিছু কিছু জায়গায় তিনি ভারতের হস্তক্ষেপেরও বিরোধিতা করেছিলেন। বিশেষ করে উনিশশো একাত্তর সালের নভেম্বরে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী তৈরির কথা উঠলে জেনারেল ওসমানী সেটার বিরোধিতা করে পদত্যাগ করতে চেয়েছিলেন। তিনি মনে করতেন যৌথ বাহিনী গঠিত হলে ভারতীয় সেনাবাহিনী বেশি প্রভাব বিস্তার করবে। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক হয়েও জেনারেল ওসমানী শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের বিরোধিতা করেছিলেন। বাকশালের বিরোধিতা করে উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের যে দুজন এমপি পদত্যাগ করেছিলেন তার মধ্যে জেনারেল ওসমানী একজন। মহান এই মানুষটার পুরো জীবন অর্জন, বীরত্ব ও রহস্যে ভরা। মাত্র চব্বিশ বছর বয়সে সেনাবাহিনীর মেজর হয়ে তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন। সেনাবাহিনীর সর্বোচ্চ পদ আর ক্ষমতার কাছাকাছি থেকেও জেনারেল ওসমানী খুবই সাদামাটা জীবনযাপন করতেন। তিনি খাবার খেতেন খুবই নিয়ম কানুন মেনে। জেনারেল ওসমানীকে নিয়ে একটা বিষয় অনেকেরই অজানা, সেটা হলো তিনি পুরোটা জীবন একাই কাটিয়েছেন, কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। অর্থাৎ তিনি চিরকুমার ছিলেন। আতাউল গনি ওসমানীর জন্ম উনিশশো আঠারো সালের পহেলা সেপ্টেম্বর সুনামগঞ্জে। যদিও তার বাড়ি সিলেটের বালাগঞ্জ থানায়, যা এখন ওসমানীনগর। তার বাবা খান বাহাদুর মফিজুর রহমান একসময় ছিলেন সুনামগঞ্জের এসডিও। সেখানেই জন্ম ওসমানীর। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর কেটেছে বিভিন্ন জায়গায়। উনিশশো চৌত্রিশ সালে সিলেট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষায় তিনি পুরো ভারতবর্ষে প্রথম হয়েছিলেন। এই দারুণ ফলাফলের জন্য ব্রিটিশ সরকার ওসমানীকে প্রায়োটোরিয়া পুরস্কার দেয়। উনিশশো উনচল্লিশ সালে তিনি রয়্যাল আর্মড ফোর্সে ক্যাডেট হিসেবে যোগ দিয়ে দেরাদুনে ব্রিটিশ ভারতীয় মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ শেষে উনিশশো চল্লিশ সালে যোগ দিয়েছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর কমিশনড অফিসার হিসেবে। উনিশশো বিয়াল্লিশ সালে মেজর পদে পদোন্নতি পেয়েছিলেন ওসমানী। তখন তিনি ছিলেন পুরো ব্রিটিশ সাম্রাজ্যের সর্বকনিষ্ঠ পদোন্নতি পাওয়া মেজর। দেশ বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সালের সাত অক্টোবর ওসমানী যোগ দেন পাকিস্তান সেনাবাহিনীতে। এ সময় তার পদমর্যাদা ছিল লেফটেন্যান্ট কর্নেল। উনিশশো একান্ন সালে তিনি যখন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়নের অধিনায়ক, তখন তার হাতেই প্রতিষ্ঠিত হয়েছিল চট্টগ্রাম সেনানিবাস। উনিশশো সাতষট্টি সালে সেনাবাহিনীর চাকরি থেকে অবসর নেন তিনি। পরে উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিতও হয়েছিলেন। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ ঢাকাতে ছিলেন ওসমানী। পাকিস্তানের সেনাবাহিনী থেকে বছর চারেক আগে অবসর নেওয়া ওসমানীর সামরিক দক্ষতা এবং দূরদর্শিতা সম্পর্কে পাকিস্তান সরকার অবগত ছিল। তাই ওই রাতেই তাকে চেষ্টায় হন্যে হয়ে খোঁজে পাক বাহিনীর এক কমান্ডো। কিন্তু ভাগ্যক্রমে অনেকটা অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান তিনি। মুক্তিযুদ্ধ শুরু হলে জেনারেল ওসমানী সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেন। পরে তাজউদ্দিন আহমদ বাংলাদেশ সেনাবাহিনীর অবকাঠামো গঠনের কথা উল্লেখ করে ওসমানীকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে ঘোষণা দেন। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল গঠিত হয় মুজিবনগর সরকার। ওসমানীকে করা হয় মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি। পরে তার নির্দেশে পুরো বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয় এবং প্রতিটি সেক্টরে কমান্ডার নিয়োগ দেওয়া হয়। পাকিস্তানি সেনাবাহিনী ছিল দক্ষ এবং সংখ্যায় অনেক বেশি। এই বিবেচনায় ওসমানীর রণকৌশল ছিল প্রথমে শত্রুকে নিজেদের ছাউনিতে আটকে রাখা এবং তাদেরকে যোগাযোগের সবগুলো মাধ্যম থেকে বিচ্ছিন্ন করে রাখা। এজন্য ওসমানী মে মাস পর্যন্ত নিয়মিত পদ্ধতিতে পরিচালনা করেন। পরে তার নির্দেশনায় নৌ কমান্ডো বাহিনী গঠিত হয়, যারা আগস্ট থেকে নদীপথে শত্রু চলাচল প্রায় অচল করে দেয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সেনারা যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। যদিও আত্মসমর্পণ অনুষ্ঠানে ওসমানী সরাসরি উপস্থিত ছিলেন না, তার সেই না থাকা নিয়ে আজও অনেকের মনে কৌতূহল। তবে আত্মসমর্পণ অনুষ্ঠানে না থাকলেও ওসমানী তথা পাপা টাইগারের কৌশলগত নেতৃত্বই ছিল বাংলাদেশের বিজয়ের ভিত্তি। স্বাধীনতার পর এ মানুষটা নানা কারণে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, সবসময় অন্যায়ের বিরুদ্ধে থেকেছেন, যুক্ত থেকেছেন সামাজিক কাজে। তাই চিরবিদায়ের চার দশক পরেও তিনি নায়কের বেশে জনগণের হৃদয়ে গেঁথে আছেন।